আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো dengue পরবর্তী কিছু skin এবং hair problem নিয়ে। dengue রোগের জন্য দেখা যাচ্ছে যে পেশেন্ট জ্বর নিয়ে অনেক বেশি অসুস্থতা বোধ করে, তখন দেখা যাচ্ছে জ্বরের দ্বিতীয় থেকে পঞ্চম দিনে 50 থেকে 80%-এর মতো পেশেন্ট স্কিনে র্যাশ নিয়ে আসে, যেটি একটি dengue র প্রধান উপসর্গ। এই র্যাশটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে এটি যখন খুব বেশি মাত্রায় ওঠা শুরু করে তখনই দেখা যায় পেশেন্টের প্ল্যাটলেট কাউন্টটা কমা শুরু করে। সো আমাদের এই র্যাশটিকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এই র্যাশটি দেখা যায় যে কোনো ধরনের ডিসকমেশন বা স্কেলিং ছাড়াই সাধারণত ন্যাচারালি চলে যায়, এটি ত্বকে কোনো দাগও ফেলে না। সো আমরা এই র্যাশের জন্য পেশেন্টকে তেমন কিছু প্রেসক্রাইবও করে থাকি না, শুধুমাত্র নর্মাল ময়শ্চারাইজারের মাধ্যমেই এই র্যাশটি চলে যেতে পারে। আরেকটি উপসর্গ যেটি হচ্ছে dengue পরবর্তী পেশেন্ট আমাদের কাছে খুব ওরিড হয়ে আসে যখন দেখা যাচ্ছে যে পেশেন্টের অতিরিক্ত মাত্রায় চুল পড়ে। এই dengue পরবর্তী যে চুল পড়া সেটিকে আমরা বলে থাকি টেলোজেন এফ্লুভিয়াম। শুধুমাত্র dengue না, আরও অনেক জ্বর যেমন টাইফয়েড, কোভিড বা পেশেন্টের শরীরে যদি কোনো মেজর সার্জারি হয়ে থাকে অথবা প্রেগনেন্সি পরবর্তী সময়ে যে চুল পড়াটা, এটাকে আমরা বলে থাকি টেলোজেন এফ্লুভিয়াম। তো এত বেশি চুল পড়ে যে পেশেন্ট খুবই ওরিড হয়ে যায়। আসার কথা হচ্ছে এটি যে টেলোজেন এফ্লুভিয়ামে যে চুলটি পড়ে এটি সম্পূর্ণভাবেই আবার গজিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে পুষ্টিকর খাবার খাওয়া, প্রচুর পরিমাণে পানি পান করা, সঠিক জীবনযাপন করা এবং একটি স্ট্রেস ফ্রি লাইফ লিড করলেই টেলোজেন ইফ্লুভিয়ামের কারণে যে চুলটি পড়ে সেটি ফেরত এসে যায়। সাধারণত দেখা যায় 6 মাসের মধ্যেই আমরা চুলটি ফেরত পেতে পারি। তো যদি কিছুদিন পরেও চুল পড়ার মাত্রাটা কমতে না থাকে বা কোনো উন্নতি দেখা না যায়, তখনই আমরা বলে থাকি যে একটু বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে। তখন আমরা হচ্ছে পেশেন্টের কিছু জিনিস অ্যাসেস করে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল এবং হচ্ছে আরও কিছু জিনিস সাজেস্ট করে থাকি, যেটিতে পেশেন্ট তাদের চুলটি ঠিক আগের চেয়েও বা আগের মতো ভালোভাবে ফেরত পেতে পারে। ধন্যবাদ।